নমস্কার, আমি doctor SP Roy, geriatric consultant physician, attached with Manipal Hospital এবং দিশান হাসপাতাল, কলকাতা। আজকে GREENLAND NURSING HOME এসে আমরা comprehensive health check up camp করলাম। আমরা যা দেখলাম তাতে বুঝতে পেরেছি বা আমাদের অনেকের মধ্যেই সেই নলেজটা জানা দরকার। ডায়াবেটিসের ক্ষেত্রে যেগুলো অ্যাওয়ারনেস, বিশেষ করে হাইপোগ্লাইসিমিয়া ট্রিটমেন্ট করার পর আমাদের যে ওষুধগুলো দেওয়া হয়, তাতে আমরা অনেক সময় আপ টাইট্রেশন করি বা অনেক সময় ডাউন টাইট্রেশন দরকার পড়ে। অর্থাৎ কাউকে যদি আমরা কোনো ডায়াবেটিসের ওষুধ দেই, তাহলে আস্তে আস্তে আমরা ওষুধটা বাড়াতে হয়, ইনসুলিন দিলে আস্তে আস্তে বাড়াতে হয়। সেই অবস্থায় অনেকেই আমরা যদি আমরা ব্লাড সুগার না টেস্ট করি বা বাড়িতে আকুচেক রেখে আমরা যদি গ্লুকোমিটার দেখে ব্লাড টেস্ট না দেখি, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে নকটার্নাল হাইপোগ্লাইসেমিয়া বা রাত্রি মধ্যরাত্রি সুগার কমে যেতে পারে, আমাদের সমূহ বিপদ সংকুল হতে পারে। তাই যারা ডায়াবেটিস পেশেন্ট, তাদেরকে প্রত্যেককেই গ্লুকোমিটার নিয়ে ব্লাড চেক করে রেগুলারলি ট্রিটমেন্টটা ফলো আপ করা দরকার। সেকেন্ডলি, হাইপোগ্লাইসেমিয়া ছাড়াও গ্র্যাজুয়ালি যারা বহুদিনের সুগার পীড়িত, তাদের মধ্যে অনেকেই সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজ বা ধীরে ধীরে কিডনি খারাপ হয়ে যাওয়া বা early sign of heart failure, সেটা সাবক্লিনিক্যাল হার্ট ফেলিয়ার অনেক সময় বোঝা যায় না, অথবা নার্ভের মধ্যে মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন হওয়ার জন্য আমরা দেখতে পাই অনেক ক্ষেত্রে আমরা পেরিফেরাল নিউরোপ্যাথি হয় বা অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পাই ডায়াবেটিক নেফ্রোপ্যাথি অথবা সঙ্গে সঙ্গে রেটিনোপ্যাথি হয়ে গিয়ে ব্লাইন্ডনেসও আসতে পারে। তাই আমাদের বিশেষভাবে সচেতন রাখা দরকার। শেষবারের মতো বলতে চেষ্টা করছি যে যারা এখানে আজকে ট্রিটমেন্ট করেছেন, তাদেরকে পরিমিত লাইফস্টাইলকে মেনটেন করে, কারণ ডায়াবেটিসের একটা বিরাট বড় ঘটনা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। আমরা যদি বসে থাকি, গ্লাইসেমিক ভ্যারিয়েবিলিটি, গ্লাইসেমিক সকালে এক বাড়ছে, বিকেলে কমছে, ধরে রাখা এবং time in total maximum medicine দেওয়া, সেটা ফলো না করলে অনেকের হাইপোগ্লাইসেমিয়ার জন্য আমাদের কমপ্লিকেশন থেকে শুরু করে আমাদের কম্প্রিহেন্সিভ ডায়াবেটিস কেয়ারটা হয় না। ফাইনালি জেরিয়াট্রিক সম্বন্ধে বলতে গেলে বয়স্ক লোকের অনেকেই আমাদের কতগুলি কমন রোগ হয়। বয়স্ক লোক মানে অনেকের ক্ষেত্রে অস্টিওপরোসিস, হাড়গুলি ভেঙে যেতে, পড়ে যেতে পারে, পড়ে গেলে ফ্র্যাকচার হতে পারে। বয়স্ক লোক মানেই বা প্রস্টেটিক এনলার্জমেন্টের জন্য অনেক সময় প্রস্টেটিক ক্যান্সারও পরে হতে পারে। প্রস্টেটিক মানে অনেকের মধ্যে ডিমেনশিয়া বা কথা ভুলে যায় এবং গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আমাদের জীবন যখন শেষের দিকে চলে আসে, তখন কগনিটিভ ইম্পেয়ারমেন্ট, কাকে কি চিনতে পারছি না বা সেগুলো আস্তে আস্তে বেড়ে যেতে পারে। তাই প্রত্যেকটা বয়স্ক লোকের ক্ষেত্রে নার্ভের ট্রিটমেন্টগুলো, বিশেষ করে কগনিটিভ ইম্পেয়ারমেন্ট, ডিমেনশিয়া এবং বিশেষ করে হার্ট ফেলিয়ার যদি সাবক্লিনিক্যাল থাকে, অনেকে সিওপিডি থাকে, অনেক সময় ভুল করে আমরা স্টেরয়েড বা ইনহেলার নিয়ে যাচ্ছি, আমরা জানি না সাবক্লিনিক্যাল হার্ট ফেলিয়ার। সেই ক্ষেত্রে গ্র্যাজুয়ালি ডিসপনিয়া বা শ্বাসের কষ্ট থেকে আমরা বুঝতেও পারি না, একদিন হার্ট ফেলিয়ার বাড়াবাড়ি হয়ে যায়। সেই ক্ষেত্রে অনেক সময় NT-proBNP test বা ইকোকার্ডিওগ্রাম করা জরুরি দরকার পড়তে পারে। আজকের এই ক্যাম্পের মাধ্যমে আমি তোমাকে বলতে চেষ্টা করছি, যদি কোনো রোগ আমাদের সাবক্লিনিক্যাল থাকে, প্রকাশ হচ্ছে না, তাকে আমরা খুঁজে বের করে ট্রিটমেন্ট করলে আগামীতে বিপদ হয়। যেমন হচ্ছে হার্ট ফেলার, যেমন হচ্ছে কিডনি ফেলার, যেমন হচ্ছে আমার নার্ভাস ফেলারের জন্য। তাই আমি আশা করব, যারা আজকে ক্যাম্পে এসেছেন, যারা আমাদের কথা বুঝতে পেরেছেন, স্বল্প সময়ের মধ্যে তারা লাইফস্টাইল ম্যানেজমেন্ট সেগুলো খেয়াল রাখতে হবে, অর্থাৎ ডায়েট, অর্থাৎ বিভিন্ন নেশা না করা, ডায়াবেটিস রোগীদের বিশেষ করে ডায়াবেটিস, অ্যালকোহলিক, সুগার, বসে না থাকা, এক্সারসাইজ করা ইত্যাদি অত্যন্ত প্রয়োজনীয় এগুলো। তাই আজকের দিনে আমরা বলবো, লাইফস্টাইল কেয়ার সাথে সাথে প্রপার ট্রিটমেন্ট এবং রেগুলার ফলো আপ করা খুব দরকার। ধন্যবাদ।